আজকে সকালবেলা আমি একটু চলে গিয়েছিলাম আমাদের বাগানে। আমাদের বাগানে যাওয়ার কারণ একটাই, কারণ অনেক রকমের গাছ লাগানো হয়েছে। মাঝে মাঝে সেগুলোকে না দেখলে কেন জানি ভালো লাগে না। আগে যখন আমার আব্বু বেঁচে ছিল তখন কিন্তু এই জায়গাটা খুব সুন্দর পরিষ্কার ছিল, আর এখন পরিষ্কার করার জন্য মানুষ নিতে হয়, মানে কাজের লোক নিতে হয়, তাদেরকে আবার অনেকগুলো করে টাকাও দিতে হয়, বিনা টাকায় তো আর কেউ কাজ করে দিবে না। কিন্তু আমার আব্বু কিন্তু অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে, কারণ বাগানের এই গাছগোছালি যে আছে সেগুলো আমার আব্বুর খুবই পছন্দ ছিল, সারাটা দিন এই বাগানেই কাটিয়ে দিত। এখানে অনেক সুন্দর টমেটো ধরেছে, সে টমেটোগুলো এখনও পাকা হয়নি, কাঁচাই আছে, কিন্তু অনেক পরিমাণে ধরেছে। আর আমি আজকে একটু এসেছি যে একটু বাঁধাকপি উঠাবো। বাঁধাকপির ছোট যে সাইজগুলো থাকে ওগুলো দিয়ে কিন্তু পাকোড়া বানিয়ে খেতে অনেকটাই মজা লাগে, যেহেতু কচি থাকে, যার কারণে আজকে একটু বাগানে এসেছি। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই বাগানে কিন্তু অনেক ধরনের গাছ লাগানো আছে। বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে দেখছি যে আপনাদের ভাইয়া বাজার থেকে মাংস এনেছে। ও বাজারে গিয়েছিল সেটা জানি, কিন্তু মাংস আনবে সেটা আমাকে বলে যায়নি। তো মাংস যখন এনেছি অন্য কিছু আর রান্না করব না, আজকে মাংসটাই রান্না করে নিব। আমার গলার অবস্থা খুবই খারাপ, শরীরের অবস্থাও খুবই খারাপ, অসম্ভব রকমের কাজের চাপ বেড়েছে। আপনারা অনেকেই যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা বিউটি পার্লার আছে। তো সেখানে কয়েকদিন থেকে এত পরিমাণ কাজের চাপ, যার কারণে অনেক সময় টাইম মতো ভিডিও দিতে পারছি না, হয়তো বা টাইম মতো আপনাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করতে পারছি না। কিন্তু একটা ব্যাপার খারাপ লাগে যে যখন দেখি আমি ভিডিও আপলোড দেই আর আপনারা টাইম মতো ভিডিওগুলো দেখেন না, হয়তো বা মনে করেন যে সে আমাদের ভিডিও দেখবে না, আমি কেন তাদের ভিডিও দেখব। আপনারা যদি এটা মনে করে থাকেন তাহলে আমি বলবো ভুল মনে করছেন, কারণ যেহেতু আমি ব্যস্ত, যখন আমি একটু ফ্রি হব অবশ্যই সবার ভিডিওগুলো কিন্তু আমি দেখে আসব। কারণ যারা আমার সাথে এতদিন থেকে যুক্ত আছেন তাদের ভিডিওগুলো আমি অবশ্যই দেখি। অনেক আপু ভাইয়ারা জানেন সেটা। আর যারা নতুন এসেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি কখনো এমনটা হয় যে আমি ভিডিও আপলোড দিয়েছি বা আপনাদেরকে লাইক কমেন্ট করছি না, আপনারা কখনোই মনে করবেন না যে আমি আপনাদের ভিডিও দেখব না। আপনারা ছোট বোন মনে করেন বা বড় বোন মনে করেন, শুধু একটা কথাই মনে করবেন যে আপু খুবই ব্যস্ত আছে, যার জন্য সময় পাচ্ছে না। যখন আপু ফ্রি হয়ে যাবে তখন অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমি দেখে লাইক কমেন্ট করে আসব। এখানে একটু গরুর মাংসটা মাখিয়ে রান্না করছি। আমি কিন্তু মাখিয়েই সব সময়ের জন্য রান্না করি। এইভাবে মাখিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেকটাই মজা লাগে। আর আজকে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া গরুর মাংসটা অনেক ভালো কিনেছে, সব মিলিয়ে অনেক সুন্দর। আর যত মাখানো হবে তত কিন্তু খেতে অনেকটাই মজা হবে। আপনারা কি জানেন, এই যে মাংস মাখাচ্ছি, মাংস মাখাতে মাখাতে কিন্তু আমার দোকান থেকে আবার ফোন এসেছিল, আবার আমাকে মাংসটা বসিয়ে দৌড়ে চলে যেতে হয়েছিল দোকানে। আজকে যে একটা শুক্রবারের দিন, সেটাতে যে একটু শান্তি করে বাসায় থাকবো সেটাও আর হয়নি। তারপরে আবার বাসায় আসার পর তরকারিটা লাস্ট যেভাবে রান্না করি, তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে একটু মনে করেছি রেস্ট করব, যেই না মনে করেছি সেখানে আবার ফোন এসেছে, আবার দৌড়ে যেতে হয়েছে। ঠিক রাত দশটায় বাসায় চলে এসেছি। আসলে না অনেক সময় এই রকম ব্যস্ত দিন কাটে, যার কারণে মানে শরীরের অবস্থাটাও অনেক খারাপ থাকে। আর আমি যখন এখানে ভয়েস দিচ্ছিলাম আপনারা হয়তোবা শুনতে পাচ্ছেন পাখির কিচির মিচির, অনেক সুন্দর, তাই না? আল্লাহ হাফেজ।